Vlog start. Hello বন্ধুরা, welcome back to my channel. আর এখন বাজছে সন্ধ্যে 7টা। এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি, মুখে দেয় না। আর এখন ভিডিও করছিলাম, তো তারপর সন্ধ্যা হয়ে গেছে, এখন তো খাওয়া দাওয়া করতেই হবে। তো সেই জন্য চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে রাত্রেরও রান্না বান্না করে রাখতে হবে। তো চলো কি করছি আগে দেখিয়ে নিই। কিছু বলার আছে আপনার? বলুন। গাইজ, ওর এখন শরীর খারাপ, তাই ও পাগল হয়ে গেছে, দেখি করে হাসছে। ওর খুব শরীর খারাপ, দেখো চোখ মুখ কি অবস্থা।
হ্যাঁ, অফ করেছিলাম রাত্রে বিছানায়।
কি?
হ্যাঁ, অফ করেছিলাম রাত্রে বিছানায়।
তো যাই হোক, ও ওরকমই, ওই জন্য ওকে কেমন জানি লাগছে। আর আর কিছু না, তো চলো। তো আমি এখন কিচেনে এলাম। আজকে দুপুরে সেভাবে রান্না হয়নি, তাই এখন চিকেন ছিল একটুখানি ফ্রিজে বার করলাম, চিকেনের পকোড়া করবো এই যে। আর এদিকে যে দুধটা গরম করলাম। তবে টেডি বিয়ার বাড়িতে নাই, তাই তো? টেডি বিয়ার বাড়িতে নাই।
ও খালি কাজ দেখতে গেছে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে টেডি বিয়ার এখন আসুক, তারপরে আমরা খাবো একসাথে, তাই তো?
হুম।
এত কাজ। তো গাইজ, তখন যে আমি বললাম যে আমি এই বানাবো তাই বানাবো, চিকেন দেখালাম, পকোড়া বানাবো, বাট কিচ্ছু করিনি। Because teddy বিয়ারকে কল করলাম, টেডি বিয়ার বললো এখন আসতে অনেক লেট হবে, 1-1.5 ঘন্টা। এতক্ষণে ঢুকলো, 8:30 বেজে গেছে এখন। আর আমি এখনও মেকআপ থুপে বসে আছি যে আরও ভিডিওস করবো তোমাদের জন্য, জানি না করতে পারবো কিনা। মানে আস্তে আস্তে ব্যাটারি আমার ডাউন হচ্ছে, এদিকে ফোনের ব্যাটারি ডাউন হয়ে গেছে অলরেডি, 20% দেখিয়ে দিয়েছে। কিন্তু আজকে লাইভে আসবো, এই ভ্লগটা আসবে তোমাদের কালকে, কিন্তু লাইভে আজকে আমি আসবো একটুখানি, যেহেতু সাজুগুজু করে আছি, মেকআপ করেছি গাইজ, সেটার ফুল ফায়দা তুলতে হবে না। যাই হোক, আর এখন খাওয়া দাওয়া করবো। টেডি বিয়ার কি এনেছে চলো সেটা দেখাই। এই যে অনেক করে এনেছে, আমি সেলফি ক্যামেরা নিজেকে দেখাবো বলে এইভাবে দেখাচ্ছি। আর কিট্টুর আসলে ওর এখন জিলেপি খেতে মন চেয়েছে, আসলে শরীরটা তো ভালো নেই বললামই। ব্যাপারটা হচ্ছে ওর যা প্রবলেম হচ্ছে তাতে খাওয়া উচিত নয় জিলেপি, বাট কিছু খাচ্ছে না, এটা খেতে চেয়েছে, এটাই যদি খাই তো খাক। আর আমাদেরও সেই সুযোগে খাওয়া হচ্ছে। কি পড়ে গেল?
এক পিস নাকি?
কিট্টু কিছু বলো, ওর কিছুই বলা নাই।
এসো না।
আমি খাওয়া দাওয়া করে ওদিকে আটাটা মেখে এসেছি যাতে রুটিটা করতে গিয়ে আর কুড়েমি না লাগে। এখন এটা খাবো, তারপরে রুটি করবো ফোনটা চার্জে দিয়ে।
তোমার জন্য রাখলাম।
চলো পরে দেখা হচ্ছে আবার, টাটা।
তো গাইস এখন রাত্রি 9টার সময় এই চিকেন পকোড়া ভাজা হচ্ছে। এই যে এই কটা হয়েছে, খুব একটা বেশি হয়নি আমি যেটা ভাবছিলাম। আর আজকে হবে আলুর তরকারি আর রুটি হবে। এই দেখো আটাটা সেনিয়ে রেখে দিয়েছি, এই যে। আর এই যে পকোড়া চোর চলে এসেছে। গাইস কিট্টুকে অল্প দিব বলে দেখো ওর শরীর খারাপ, সেই জন্য এই অবস্থা। এখানে চুপি চুপি খাওয়া চলছে।
ঢালবো?
চলে আসবে কিন্তু, হ্যাঁ ঢালো, ওখানেই ঢালো। ও কালকে এমনিতেই বমি করেছে। এবার ব্যাপারটা হচ্ছে চিকেনটা রাখাও যাবে না, দুদিন আগেকার ফ্রিজে ছিল, কালকে খাবো না আমরা, ওই জন্য আজকে করে নিতেই হতো। এবার করছি, কিন্তু এখানে চুপচুপ করে আমি বললাম আগে খেয়ে নিই আমরা, দিয়ে বাচ্চা তো ওকে দুটো একটা দেবো, বেশি দেবো না, because ওর পেট ভালো নয় একদম, শুনে না নেয়। তাই যে টেডি বিয়ার এখন খাচ্ছে।
নাও তুমি।
তো ব্যাপারটা হচ্ছে যা রান্না করেছিলাম, যা কিছু বললাম যে পরে শেয়ার করছি, পরে শেয়ার করছি, তো পরের পরে এই যে শুয়ে পড়েছে। আর আমিও দেখছি একদম চকচক করছে মুখটা, এমন হচ্ছে এত হাড়ে মানে বোরোলিন লাগানো আছে। যাই হোক চলো এখন আমরা ঘুমোবো। Good night, tata. আজকে ব্লগটা এতটা, এই যে টর্চ নিয়ে দাঁড়িয়ে আছে। চলো tata, good night.
Tata, good night.